কাকে ডাকতে
নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এই কয়েকদিনের রাঁধা খাওয়ার ভিডিওর বাইরে একটু ভাজাভুজি, একটু অন্য ধরনের ভিডিও থাকবে, তো প্লিজ সাথে থাকুন। আজ থাকছে ডিমের কাটলেট, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো আর একটু বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। আর এখন সকালবেলা সকাল সকাল আমরা মানে ভিডিও শুরু করছি, কিন্তু আজকের খুব সকাল নেই, আজকের মোটামুটি প্রায় 7টা বেজে গেছে না ayush?
আর রোদ উঠে গেছে।
আসলে সকালবেলা একটু দেরি হয়ে যাওয়ার কারণ হচ্ছে ayush রাত্রে প্রচন্ড কেসেছে, রাত 2টো থেকে কেসেছে, পুরো 4:30 পর্যন্ত ও জেগে আছে, আমরাও জেগেছিলাম। তারপরে তিনজন আবার ঘুমিয়ে পড়েছি, রাত কখন বেলা হয়ে গেছে না। চলো এটা ধরো না।
পড়া হচ্ছে?
একটু অঙ্কটা দেখাচ্ছি, কালকে অঙ্ক পরীক্ষা।
সকালে অঙ্ক পরীক্ষা আছে। এসো এখানে এসো।
ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন কোরনে কুড়ে নেব। পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি।
8 1 8, 8 2 16, 3 8 24, 4 8।
কাঁচা লঙ্কা কমই দেবো, কারণ বাচ্চারা খাবে তো, বেশি ঝাল হলে খেতে পারবে না।
এটার নাম কি ছিল জানো?
এটা ডিমের কাটলেট বানাচ্ছি, ডিমের কাটলেট।
ডিমের কাটলেট।
আজকে কি এই উনুনে রান্না হবে?
আজকের ছোট উনুনে
বানাও দেখি, অনেকদিন হচ্ছে না।
আদা রসুন করনে কুড়িয়ে নিচ্ছি, বেটে দিলেও হয়, আমি একটু কুড়িয়ে দেবো।
8 1 8, 8 2 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, 8 9 72, 8 10 80। 8 1 8, 8 2 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56। এখানে তো দেওয়া আছে।
জল আনতে বলেছিলাম। ডিম দুটো করনে কুড়ে নেবো আলতো হাতে, আলতো হাতে না কুড়লে ভেঙে যাবে, আলতো হাতে কুড়লে একদম ঝিরিঝিরি হয়ে পড়বে।
ডিম আবার করে?
ডিম করে আজকের দিকে নাও,
আমি তো নেইনি। আদাও করে।
আদাও করে মন দেখেছে।
তা ওইটার নামই তো আদা রসুন করা।
না এরকম
5টা এই সেলাই রুটি নিয়েছি আমি, এবার জলে ভিজিয়ে নেব।
পিলো সালো কাকা কাকা মিশলি পিলো ও পিলো পিলো সালো কাকা মিশলি পিলো কি পিলো পিলো পিলো।
রুটি জলে ভেজাবে। এবার হয়েছে রান্না না?
বাবা বাবু জল ভরে, কোনো রকম কাজ করা যাবে না। ভিজিয়ে নিংড়ে তুলে নেব।
চম্পাতে জোড়া আম পাতা জোড়া জোড়া মারবো তাকে চড়বো ঘোড়া, ওরে বেবি ওরে চা,
তাহলে কি রুটিটা ধোয়া হয়ে যাচ্ছে নাকি?
ধোয়া হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে।
আসছে আমার পাগলা ঘোড়া পাগলা। আমি কার মাথায় পাকা চড়বো বললো? মাথায় না, মুন্ডির মাথায় পাকা।
রুটিটা কিন্তু জলে দিয়ে মাত্র ভিজিয়ে তুলে নিতে হবে, না হলে। এবারে আমি এইগুলো সব গামলির ভিতরে নেব ভালোভাবে মাখানোর জন্য।
কাভি উপর কাভি নিচে কাভি।
ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কোড়া আর পেঁয়াজ কুচি সবগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা জিরের গুঁড়ো। সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
বাবা ড্রেস করেছে দেখো।
পাটা চুরি মানে এরকম সেই, আরে এইখানটায় এতটা ইয়ে আছে।
ধর, হাতটা ধুয়ে নিয়েছি। এবারে হাতে জল বা তেল লাগিয়ে নিয়ে কাটলেটের শেপগুলো দিয়ে নেব।
দেখি দেখি,
ayush এর কাশিটা কমছেই না।
এ ভাইও আসবে। আয় জু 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 আরে জু জু কাবি উপর ऊपर कभी नीचे, कभी कभी एक, कभी दो, कभी तीन तीन, कभी ने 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 ने, कभी 11, कभी 12, कभी 13 13 13।
कभी उल्टा, कभी दो, कभी तीन तीन, कभी 10, कभी 12, कभी 13 13 13।
मामी एक, मामी दो, मामी तीन तीन तीन, मामी मामी चार, मामी पाँच, मामी छह।
বাবা এ ওরম না, বাবা কলেজ। হ্যাঁ ওরম না, বাবা কলেজ কোন আনতে যাচ্ছে বাবা আবার কলেজ যাবে অফিস অফিস অফিস।
না না বাবা বাবা যাচ্ছে। না, মাম্মির পরে মাম্মির,
না না, মাম্মি থেকে শুরু হয়, মাম্মি তারপর পাপা, তারপর ভ্যান, তারপর ভাই।
হ্যাঁ মাম্মির থেকে শুরু হয়। আগে কাভি এক, তারপর মাম্মি, তারপর পাপা, তারপর দিদি, তারপর ভাই, তারপর ইয়ে, তারপর কভি পাঁচ, কভি ছে ছে ছে, কভি সাত, কভি আট, কভি নে নে নে, মাম্মি এক, মাম্মি দো, মাম্মি তিন তিন তিন, মাম্মি চার, মাম্মি পাঁচ, মাম্মি ছে ছে ছে, মাম্মি সাত, মাম্মি আট, মাম্মি নে নে নে।
কাভি 5, 6, 6,
সবগুলো কাটলেট বানানো হয়ে গেছে। এবারে আমি অন্য স্টেপে যাব, পরের স্টেপ।
ডিম কাটলেট।
এক প্যাকেট টোস্ট নিয়েছি, গুঁড়ো করে নেব।
তোর সাতটা, তোর সাতটা, আমার আটটা, তোর আটটা, মেয়ের আমার নটা, তোর 10টা, মেয়ের 10টা, আমার 11টা, তোর
দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ভেঙে এই গামলির মধ্যে নিয়ে নেব।
গাড়ি ভাড়া। এ না, ওর কেন হবে? ও তো সবচেয়ে কম নাম্বার ফেলেছে, ওটা আমার হবে।
কেন? আমি তো ওর থেকে
আমি 330 ফেলে, আমি 320 ফেলেছি, আর
এই দেখ 180 টাকা ফেলছি তুই তো।
এটাকে ফেলেছি, তারপরে মিলি ফেলেছে, আর তোর ড্র হয়েছে।
আমি ফেলেছি। এই দেখ,
আমি তো সবচেয়ে,
আমি তো সবার লাস্টে আসছি, বাট তুই যেটা ফেললি তাতে যদি আমি বেশি ফেলি তাহলে তো আমার হয়ে গেল।
না না তোর হবে না, যে আমি তো বেশি ফেলেছি।
হ্যাঁ হবে।
ধরো, সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব।
আমি সবার লাস্টে আর সবাই প্রথমে তো আমি ফেললাম,
আমি 320 ফেলেছি, মানে আমি সব
একটা করে দেব, আর উল্টে পাল্টে ডিমের গোলায় মিশিয়ে নিয়ে
ফেল।
এই টোস্টের গুঁড়োর মধ্যে নিয়ে নেব। এভাবে বানিয়ে আর একটা প্লেটে রেখে দেবো। সবগুলো বানিয়ে নেব। কিছু তেলে ভাজার সময় গুঁড়োগুলো ঝরে ঝরে পড়বে না, ওর গায়ে টেনে নেবে।
ওরকমই খেলা। নাম্বারটা কত হলো? তোর একটা কমে দেখবি। হ্যাঁ তুই ফেললি টাকাটা কোথায় এ ফেলে দিলে, তারপর তুই ফেলবি তো, এরপর তুই আছিস।
না নিজে হয়েছে।
মিলে তুলতে পারবি তো, তুলতে পারবি না। কি কি কাট।
ঠিক আছে লুকিয়ে দেবো, তারপরে তোকে লুকিয়ে দেবো। ফেল মিলি 220 ফেললে তুই জিতে যাবি। তাহলে আমার একটু কিছু একটা
310, 320, 330।
আমি কিন্তু ফেল দেবো।
এ মিলি তোর পালা। এ 280।
জিজ্ঞাসা করো বলে এখন কি খেলছো,
200 ভাই।
এটা কি খেলা হচ্ছে?
র্যাঙ্কার।
সেটা আবার কি?
সেটা হচ্ছে পোকেমন কার্ড।
পোকেমন এগুলো হলো একটা পোকেমন, একটা কার্টুনের ক্যারেক্টার।
হ্যাঁ,
হ্যাঁ, যার যত পাওয়ার থাকবে, মানে যদি 220 ফেলি আর তার চেয়ে বেশি 330 পাওয়ার
তাহলে তোরা কি এখন সব পোকেমন হয়ে গেছিস না ক্যারেক্টার হয়ে গেছে?
ক্যারেক্টার।
আমাদের বেলায় এসব খেলা ছিল না, আমরা জানি না।
না, তখন টিভি ছিল না, কার্টুন কোথা থেকে হবে?
220 200, ঠিক আছে? আমি 200 তুই ফেল।
এখন তো কার্টুনেই ভর্তি।
এই এইটা ফেললাম আমি।
হ্যাঁ, ওটা তো ফেললো
এখন সব কার্টুনের খেলা।
না, এটা আমি ফেলিনি, এটা মিলি ফেলেছে আর এটা তুই ফেলেছিস।
আর আমি ফেলেছি। হ্যাঁ তুই ফেল।
জেতাবো ভাই ফেল।
কাটলেট গুলো সব বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব।
কি আমি জিতাতে পারবো। এই তুই 280 ফেল। না, স্টোন পেপার সিজার।
পেপার I দেখ, তুই এরকম করবি, তুই আগে বললাম তুই মানে আর কিছু হবে।
স্টোন বলিয়ে দিলাম।
খেলায় হেরে গেলে ওরকম মার আছে নাকি? বাহ, বিরাট খেলা পড়েছে।
Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
Stone, paper, scissor. Paper, scissor. এক সেকেন্ড, ভালো ভালো সুযোগ নিচ্ছে কেন?
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, মোটা কাঠগুলো ওপর থেকে ধরিয়ে
তাও হবে।
না হবে না, অত সুযোগ লাগবে না।
নিচ্ছি, তারপরে মুখ দিয়ে দেব।
Stone paper scissor.
Paper, scissor.
নিয়েছি
হয়নি,
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দেবো। এই উনুনটা রান্না করতে ভাল লাগে।
একটা খেলে গেলি। দাঁড়া, চালি চালি খেল।
ওইখানে ঘর শুরু হলে যদি ওখানে রান্না টান্না করতে হয় তখন এইটা মাথায় করে নিয়ে চলে যাব।
এ না, চালি চালি খেলবো না। বল বল, পাখি পাকা পেঁপে খায়।
মাথা করে নিয়ে যাবে আর আনবে।
আশা আছে। কেন আনবো কেন, ওখানে থাকবে।
পেঁপে খাই পাখি, পাকা পেঁপে খাই পাখি,
ওরকম না, মানে একদম স্পিডে। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি
আমাদের পাশে একমাত্র পড়শি, আমাদের পাশে একমাত্র পড়শি আছে একটা দিদিভাই, ওরা দুজন থাকে স্বামী স্ত্রী। দিদিভাইটা খুব ভালো, বলে তোমরা এসো না, মাল জল রাখতে হয় কি রাখতে হয় সব আমার উঠোনে রাখো না, কোনো অসুবিধে নেই।
পাকা পেঁপে খায়, পাখি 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 পাপা বাবা।
10 বার। হ্যাঁ, 7 বারের বার গুলিয়ে গেছে মনে। মিলি বলো,
পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা
<laughs> ayush বলো। গেছে গেছে।
আমি আরেকবার বলছি, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেকে খায়, পাখি পাকা পেকে খায়, পাকা পেকে খায়, পাখি।
ওই গেছে।
আমি বলছি,
তুমিও তো বলতে পারলে না।
কেউ বলতে পারবে না, আমিও পারবো না।
আমি বলছি আরেকবার।
মনের তো অনেকটা হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দেব।
5 6 7 8।
এবার একটা একটা করে ছাড়বো।
50 50 50 50 এরা পুরো 50 হলে কাটে নিয়ে যাচ্ছে।
একটু কম গরম তেলে দিলে ভালো হবে, কাটলেটগুলো একটু সময় ধরে ভাজা যাবে। তো গরমটা ঠিকই আছে, এবার একটু সময় নিয়ে ভেজে নেব।
66 5 আর 5 6। শূন্য লিখে দিল। 5060। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
কাটলেটটা একটু হালকা আঁচে ভালো সময় নিয়ে লাল করে ভেজে নিচ্ছি, খেতে ভালো হবে।
কি অত লিখবি? আমি ফার্স্ট নেবো না, ধোঁয়ার ভিতরে বলতে হচ্ছে। 17 18 19 20 21 22 23 24 25 26 27 18 29 30 31 32 33 34 35 36 37 38 49 50 51 52 3 5 6
এগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
1 2 3 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 30।
বাকিগুলো ভেজে নেব। বাকিগুলো ভেজে নেব দিচ্ছি, কিন্তু তেলটা নামিয়ে নিয়েছি, কারণ হিট তেলে দেওয়া যাবে না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 22 23 24 24 27 আগুন ছাড়া রান্না হচ্ছে এই যে, ওই গরম তেল না দেখছি পিসি তো আগুন ছাড়াও রান্না করতে পারে।
দাদু আসো, ভালো আছো?
ওই।
এসো।
হ্যাঁ হ্যাঁ, ভালো না থাকলে আর লোক।
তাই তো, বসো। সব কাটলেট গুলো ভেজে নিয়েছি, এবারে সবগুলো ভেজে তুলে তুলে নিয়েছি, এবার খাবার পালা।
13 14 15 16 17 18 19।
দাদু সকালে কখন বেরিয়েছেন?
আমি সকালে পুরো 8টায় ঘরের তো বেরিয়েছি।
তো ভালো আছেন তো?
হ্যাঁ,
সবাই একটা করে খাও, পারলে আবার দেবো, ঠিক আছে? ওটা মন দিদি দিলাম তো,
আমাদের হেভি হয়েছে, হেভি হয়েছে বেশি।
ঠিক আছে? আচ্ছা খাও, ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আরেকটা দেবো দাদু?
না।
দাদু আবার বেশি খেতে পারে না, দুপুরে এক মুঠো ভাত খাবে।
একটা খেতে হয়।
হ্যাঁ একটাই খেতে হয়, বয়স হয়ে গেছে না, ভেতরটা নরম আছে তো দাদুর সুবিধা হচ্ছে।
আবার কি দিয়ে বানানো বলো তো? ডিম, আদা, রসুন, আর কি জানি না,
ডিম হুম পেঁয়াজ কোচা, ওই তো দাদু একটা বলেছে,
কোথা?
ধনে পাতা, ধনে পাতা, ডিম,
মিলি একটা বলো, মিলি
টোসার গুঁড়ো। আমি জানি না, খালি দেখেছি টোসের গুঁড়োটা খালি দেখি।
ও জানে না। রসুন গুঁড়ো খালি দেবো তো, ঠিক আছে।
আর ভিতরে কিসের স্বাদ পাচ্ছ?
মনে একটা করে দি,
ডিমের, হ্যাঁ ডিমেরই হয়।
ডিমেরই স্বাদ পাচ্ছে। ayush একটা দেবো দাদু, একটা দেবো দাদু, আর মিলি একটা দেবো না?
দাও।
দাদু খাবে না বলছিল, তাহলে দে একটা দে, ভালো লেগেছে। আমি তো খাও খাও। তো সবাই খাওয়া দাওয়া করছে কাটলেট। আজকে তো ভাত তরকারির ভিডিও নেই, সবসময় খাওয়া দাওয়া রান্না খাওয়ার ভিডিও দেওয়া হয়। তো আজকে একটু অন্যরকম করলাম, তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
না।